दिल कहता है चल उनसे मिल, उठते है कदम रुक जाती।
বর্তমানে কোরিওগ্রাফার মাহফুজ কাদরির সংস্পর্শে এসে প্রচুর পরিমাণে প্রশংসিত হচ্ছেন অপু বিশ্বাস। গৌতম সাহার থেকে মাহফুজ কাদরির স্টাইলিং সেন্স অনেক ভালো, এমনটাই দাবি সকলের। এবার মাহফুজ কাদরির স্টাইলিংয়েই অপু বিশ্বাসকে দেখা গেল একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, যেখানে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে শাড়িতে বঙ্গ নারীর সাজে উপস্থিত হতে। বরাবরের মতোই অপু বিশ্বাসের এই নতুন লুকটিও পছন্দ হয়েছে দর্শকদের।
আমি আসলে মানুষের যে ভালোবাসা, আমার প্রিয় দর্শকদের যে ভালোবাসা পেয়েছি।
অন্যদিকে অভিনয়ের পাশাপাশি এবার প্রযোজনায় নাম লেখালেন শবনম বুবলি। বুবলি বলেন, অভিনয়ের অভিজ্ঞতায় এই স্বল্প জ্ঞান দিয়ে আমি যতটুকু শিখেছি সেটা দিয়েই প্রযোজনায় আসতে চাই। তার এই প্রযোজনা সংস্থা থেকে তিনি সিনেমা হয়তো করতেও পারেন, সেই সাথে গান, টিভিসি, নাটক এরকম আরও অনেক কিছুই করার ইচ্ছে আছে তার। অনেকে বুবলির এ উদ্যোগকে খোঁচা মেরে বলছেন, অপু বিশ্বাসের যেমন প্রযোজনা সংস্থা অপু জয় ফিল্ম প্রোডাকশন আছে, সেটা দেখেই নকল করল বুবলি।